রহমান রহিম। উদয়ের পথে সুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে কইবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। আসলে একটু গুরু কথা হয়ে যায়, মূল কথাটা হলো দীর্ঘ 15টা বছর রাজপথে আপনাদেরকে নিয়ে, এখানে অনেক পরিচিত মুখ আছে, এদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, নির্ভীকভাবে আপনারা অংশগ্রহণ করেছেন। সেই কৃতজ্ঞতা থেকেই এই শ্লোকটুকু বা এই অংশটুকু বলা। আজকে মহানগর বিএনপির অন্তর্গত সদর থানাধীন ১৩ নম্বর ওয়ার্ডের আমাদের জননেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান প্রণীত ৩১ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠান এবং এই কর্মী সভার সম্মানিত সভাপতি স্নেহভাজন ছোট ভাই অ্যাডভোকেট শেখ আঞ্জুমান রিফাত, উপস্থিত প্রধান অতিথি মহানগর বিএনপির সভাপতি আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, উপস্থিত মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু ভাই, উপস্থিত সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মাসুদ রানা ভাই, উপস্থিত সদর থানার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধান, যুব দলের সাগর প্রধান, মহিলা দলের দিলারা মাসুদ ময়না সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শহীদ জিয়া, খালেদা জিয়া এবং তারেক জিয়ার আদর্শের সৈনিকের আসসালামু আলাইকুম। ও ভাই, নিজের খায়া ধানের শীষ ভাইয়েরা কেমন আছেন? বলার জন্য নাই, কেমন আছেন? নিজের খাইয়া ধানের শীষ কেন বললাম জানেন? দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি, কাউকে ৫ পয়সা রিক্সা দিতে পারি নাই, কাউকে কোনো খরচও দিতে পারি নাই, আজও পর্যন্ত কোনো বিরিয়ানির প্যাকেট দিতে পারলাম না, একটা চকলেট খাওয়ার পয়সাও দিতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ ১৩ নম্বর ওয়ার্ডে এসে মনটা ভরে গেল। আপনারা স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, এটা হলো বিএনপির প্রতি ভালোবাসা, ধানের শীষের প্রতি ভালোবাসা এবং আমাদের সংগঠনের প্রতি আপনাদের যে কমিটমেন্ট, সেটার প্রকাশই আজকে ১৩ নম্বর ওয়ার্ডে এসে পেলাম। ও ভাই, ধারমা আমাদের মার্কাটা কি? আবার বলেন। সেই ধানের শীষের দিন সমাগত। অনেক কষ্ট করেছি আমরা, আন্দোলন সংগ্রাম করেছি একটা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের জন্য। আজকে দেখেন সেই ব্যবস্থা আল্লাহর তরফ থেকে অটোমেটিক এসে পড়েছে। আওয়ামী লীগ একটা জিন্দা লাশ, এই জিন্দা লাশ নিয়ে কথা বলার কোনো দরকার আছে? আমার মনে হয় দরকার নাই। বাংলাদেশের মানুষ ভুলে গেছে, ভুলেই থাকতে দিতে চান। যত আমরা স্মরণ করব তত এদের নামটা আরো আলোচনায় আসবে। মরা লাশ নিয়ে টানাটানি করে লাভ নেই। এখন আজকে এসেছি আমাদের ৩১ দফা বাস্তবায়নের জনাব তারেক রহমান প্রণীত এই রাষ্ট্র কাঠামো মেরামতের প্রয়োজন কেন পড়ল?
আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারিণী শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে দেশটাকে একটি ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। আপনারা হয়তো ফিলিস্তিনের ধ্বংসস্তূপ দেখেন, গাজার ধ্বংসস্তূপ দেখেন, কিন্তু বাংলাদেশে যে রাষ্ট্রীয় কাঠামোর যে ধ্বংসস্তূপ সেটা দেখা যায় না। ঘুণে পোকায় তিলে তিলে খেয়ে শেষ করে দিয়েছে। আমাদের নির্বাচন ব্যবস্থায় আমরা নির্বাচনে ভোট দিতে পেরেছেন আপনারা? তারেক রহমানের কথা প্রথম দিকেই আসছে নির্বাচন কমিশন সংস্কারের কথা, এবং আপনারা যাতে আপনাদের ভোট দিতে পারেন, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং আমার সামনে যে উপবিষ্ট মা বোনদের জন্য সেটার জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা। কারণ এই একটা বিষয় নিয়ে আমি বলি, আমাদের 24 নম্বর দফাতে আছে মহিলাদের জন্য নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। আমাদের নেতা তারেক রহমান উপলব্ধি করে পেরেছেন আমাদের মা বোনেরা দীর্ঘদিন ধানের শীষের মার্কার জন্য শহীদ জিয়াকে দেখে, খালেদা জিয়াকে দেখে ধানের শীষ মার্কায় দিনের পর দিন ভোট দিয়ে গিয়েছেন। আপনারা হলেন আমাদের নীরব সমর্থক। আপনাদের ভোটে বারবার বিএনপি নির্বাচিত হয়েছে। আপনাদের জন্য কমিটমেন্ট একটা রাখতেই উনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা ফ্যামিলির প্রধান হিসাবে একজন আমার মা বা বোনের নাম থাকবে, যিনি তার পরিবারের প্রত্যেক 30 দিনে কতটুকু রেশন, কতটুকু খাদ্যদ্রব্য এবং স্বাস্থ্যসেবা থেকে শুরু করে কি কি সুযোগ সুবিধা ওনাকে দেওয়া যায়, একজন নারীকে দেওয়া যায়, নারীকে সম্মানিত করা যায়, সেই ব্যবস্থা রেখেছেন। আরেকটা বিষয়, 31 দফার লিফলেট বিতরণ তো আমরা ইনশাল্লাহ করব। একটা ছোট্ট বিষয় না বললেই হয় না, আমাদের বর্তমানে পিছু লেগেছে আমাদের সঙ্গেই ছায়া হিসেবে আমাদের পিছনে পিছনে যে সংগঠনটি ঘুরত, সেই সংগঠন একটা ইসলামিক পন্থী দল, তারা আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করছে, বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে ছোট করার চেষ্টা করছে। তাদের বিভিন্ন অনলাইন প্রচারণার মাধ্যমে তারা ফেসবুকে এবং অনলাইনে আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার করছে। আরে ভাই, আপনারা সঠিকভাবে জনগণের কাছে আসেন, ভোট চান, জনগণ যদি মনে করে আপনাদেরকে যোগ্য নির্বাচিত করবে। আমাদের বিরুদ্ধে, আমাদের পিছনে থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাদের জন্য কম কষ্ট করতে হয়নি। আপনাদের জন্য আমাদের বিএনপিকে বারবার জঙ্গি তকমা লাগাতে হয়েছে। বারবার বলেছে শেখ হাসিনা, বিএনপি জামাত জঙ্গি দল। আন্তর্জাতিক বিশ্বে জঙ্গি দল হিসাবে বিএনপিকে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের জন্য। সেই জামাত ইসলামী এখন ঘরে ঘরে যাচ্ছে। মহিলাদের সাবধান করে বলছি, আপনারা সাবধান হন। আপনাদের আপনাদের বাড়িতে যাচ্ছে, মহিলাদের কাছে যাচ্ছে। ভাই, আমাদের সামনে উপবিষ্ট ভাইদেরও বলছি, আপনাদের বোনদের, আপনাদের মাদের গিয়ে বুঝাচ্ছে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিন, জান্নাতের টিকিট নিন। নাউজুবিল্লাহ। এই প্রচারণা থেকে আমাদের দলকে বাঁচাতে হবে এবং সামনে আগামী নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ মার্কাকে আমরা সর্বমতে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বিজয়ী করব। এবং আমাদের মাঝ থেকে যারা আজকে রাজপথে এখানে যারা আমাদের সম্মুখ সারিতে আমাদের আহ্বায়ক সদস্য সচিব সহ যারা আছে, তাদেরকে যদি আমার নেতা মূল্যায়ন করেন তাহলে সেটাই হবে আমাদের উপযুক্ত পাওনা। এবং ধানের শীষে আগামী দিনে নির্বাচনে আপনারা একজোট হয়ে ধানের শীষ মার্কাকে বিজয়ী করে বিএনপিকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আনবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এখানে সরব উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে, অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমার নেতা জননেতা তারেক রহমান জিন্দাবাদ।